অতিথি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব মসিন্দা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি জনাব রফিকুল ইসলাম রফিক কাকা। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! রফিক কাকা ভয় নয়, রফিক কাকা এগিয়ে চলো, আজিজ ভাই ভয় নয়, আমরা সবাই দিচ্ছে না, আমরা সবাই দিচ্ছে না।
রাজপথ ছাড়ি নাই, আমরা আছি তোমার সাথে, রাজপথ ছাড়ি নাই। ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। ফ্ল্যাশ দেন, ফ্ল্যাশ অন করে দেন, অন করে দেন। চার্জ আছে?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নয় নং ওয়ার্ড শাখা কর্তৃক আয়োজিত আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকের এই আলোচনা সভা এবং উঠান বৈঠক। এই অনুষ্ঠানে সম্মানিত সভাপতি আমার সহযোদ্ধা মসিন্দা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক বড় ভাই রবিউল করিম। এখানে উপস্থিত আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। সবার কাছে আমার মসিন্দা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং গুরুদাসপুর উপজেলা নবগঠিত কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় সংগ্রামী সাথী ভাইরা, বক্তব্য বিভিন্ন কর্নার থেকে বিভিন্ন রকমভাবে আসছে। আমি শুধু দুই একটি কথা বলতে চাই। এটা হচ্ছে আজকে আমরা এখানে যেহেতু যে কারণে যে উদ্দেশ্যে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমাদের প্রিয় নেতা গুরুদাসপুর বুড়াই গ্রাম লাখো মানুষের নয়নের মণি এবং গুরুদাসপুর উপজেলা বিএনপির সাবেক সাবেক সভাপতি, বর্তমান নাটোর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক, ত্রয়োদশ জাতীয় সংসদের আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান কর্তৃক মনোনীত, দেশনেত্রী বেগম খালেদা জিয়া কর্তৃক মনোনীত এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদের মনোনীত প্রার্থী বড় ভাই আলহাজ আব্দুল আজিজ সাহেব। আজকের এই উঠান বৈঠক বা আলোচনা সভার আমি শুধু একটি কথা বলতে চাই। আমার প্রথম কথা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এশিয়া মহাদেশের মধ্যে একটা বৃহৎ অঙ্গ সংগঠন। এখানে দলের মাঝে মতনৈক্য থাকতে পারে, গ্রুপিং থাকতে পারে, নির্বাচনের প্রার্থিতার প্রতিযোগিতা থাকতে পারে, এটাই স্বাভাবিক। আসলে সব প্রার্থীকে যাচাই বাছাই করে তো নেতৃবৃন্দ কেন্দ্রীয়ভাবে একজনকে নমিনেশন দেবে। আজকে যদি আমরা এই বৈঠকে যদি আমাদের ব্যারিস্টার রঞ্জু সাহেবকে যদি ধানের শীষ আমাদের নেতৃবৃন্দ কেন্দ্রীয়ভাবে উঠায় দিত, তাহলে আমরা আমরা বিশ্বাস করি আমরা সবাই মনে হয় এইভাবেই একইভাবে আসি রঞ্জুর পক্ষে এই প্রচারণাটা চালাতাম।
যেহেতু নেতা কর্মীরা অনেক ত্যাগ তিতিক্ষা পরীক্ষার পরে আজিজ ভাইকে নমিনেশন দিয়েছেন। আপনারা সবাই জানেন বিগত সতেরোটি বছর এই আব্দুল আজিজ ভাই এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে কিভাবে এই গুরদাসপুর বুড়াই গ্রামের মানুষের, বিশেষ করে গুরদাসপুরের মানুষকে কিভাবে বট বৃক্ষের মতো ছায়া দিয়ে রেখেছে। উনি এই দলকে টিকিয়ে রাখতে গিয়ে বিভিন্নভাবে নির্যাতন হয়েছে, নির্যাতিত হয়েছে। ওনাকে এক পর্যায়ে এক জানাজা থেকে যেভাবে তাকে মৃত্যুর উদ্দেশ্যে আঘাত করা হয়েছিল, আপনারা হয়তো এখানে অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। যারা দেখেছেন তারা বুঝতে পারবেন যে আসলে কিভাবে তাকে নির্যাতন করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, আমরা এই মসিন্দা গুরদাসপুরে থাকি, কিছু লোক রাজশাহীতে আজিজ ভাইকে দেখতে গিয়েছিলাম। এখানে আমাদের গুরদাসপুরের সাবেক মেয়র মশিউর রহমান বাবলু ভাই আমাদের সাথে ছিল। আমরা প্রায় তিন চারটি মাইকো নিয়ে গেছিলাম, প্রায় চল্লিশ জনের মতো। আপনারা যারা দেখেননি বিশ্বাস করতে পারবেন না, আমরা যারা দেখেছি, আমরা যখন রাজশাহী মেডিকেলে আমাদের প্রিয় নেতার পাশে গিয়ে দাঁড়ালাম, ওইখানে যে অবস্থা, যে পরিস্থিতি আমরা দেখলাম, নেতা তো আমারে দেখতেই পারছে না, তাকাচ্ছে না, কথা বলতেছে না। আমরা, আমার মনে হয় আমরা যতগুলি লোক ওইখানে উপস্থিত হয়েছিলাম, আমার মনে হয় প্রকৃতপক্ষে একটি ব্যক্তিরও চোখের পানি না বের হয়ে ওখান থেকে আসতে পারছিল। প্রিয় সংগ্রামী সাথী ভাইরা, সেই আমাদের প্রিয় নেতা, এই দলের স্বার্থেই তো উনি এই ত্যাগগুলি স্বীকার করছে। উনি, আমরা মনে করছিলাম ওই দিন ওই রাজশাহীতে যে আমাদের এই প্রাণপ্রিয় নেতা মনে হয় আমাদের মাঝে আর কোনোদিন ফিরে যাবে না। যা হোক, মহান রাব্বুল আলামিনের কৃপায়, ইচ্ছায় আমাদের প্রিয় নেতা আমাদের মাঝে চলে এসেছেন। আমরা তাকে সার্বিকভাবে সহযোগিতা করছি এবং দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওনার সার্বিক পরীক্ষায় সন্তুষ্ট হয়ে ওনাকে কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির ধানের শীষ, শীষের কান্ডারি হিসাবে ওনার হাতে ধানের শীষ তুলে দিয়েছেন নাটোর একষট্টি চার গুরদাসপুর বুড়াই গ্রামে। আমি শুধু একটি কথা বলতে চাই বিএনপির ভাইদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে আসলে আমরা তো দলীয়ভাবে শত্রুতা করি নাই, আমরা প্রতিপক্ষ হয়েছি বা প্রতিপক্ষের বিরুদ্ধে কথাবার্তা বলেছি নমিনেশনের কারণে। কেউ বলছে রঞ্জুর পক্ষে, কেউ বলছে আজিজ ভাইয়ের পক্ষে। যেহেতু দল নমিনেশন আজিজ ভাইকে দিছে, সেহেতু আমি আমার বিএনপির সকল নেতা কর্মীরে দল বল নির্বিশেষে সবাই দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে, আমরা যেহেতু বিএনপি পরিবারের সন্তান, আমরা বিএনপি করি, not Aziz not হচ্ছে রঞ্জু। আমরা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমানের ধানের শীষের দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করি।
ঠিক ঠিক।
এখন এই জন্য আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমরা দল বল নির্বিশেষে দলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা এক কাতারে, যেমন বিগত উপজেলা নির্বাচনে মসিন্দা ইউনিয়ন যেভাবে আজিজ ভাইকে উপজেলার সহযোগিতা করে উপজেলার চেয়ারম্যান বানিয়েছিলাম, আমরা আশা করি গত নির্বাচনের সাথে তো ইনশাল্লাহ মোটামুটি মনে হয় বর্তমানে একটু সুদিনই আসছে। ওই নির্বাচনে কিন্তু আমরা একটু ভয়ভীতির কাজ করছি, যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এখন তার ওই ভয়টা নাই। ইনশাল্লাহ আমরা সবাই সক্রিয়ভাবে সবাই আজিজ ভাই সেজে ধানের শীষের ভোট দিয়ে আমরা যেন আজিজ ভাইকে সংসদে পাঠাতে পারি। পাশাপাশি এই এলাকায় কিছু আওয়ামী লীগের ভাইরা আছেন, আমরা এই মসিন্দা ইউনিয়নের মানুষ, আওয়ামী লীগ বিএনপি নাই, সবাই এক কাতারে একসাথে চলাফেরা করতে চাই। যেমন আমরা বিগত নির্বাচনে অনেক নির্বাচন হয়ে গেছে, আমাদের বিএনপি নির্বাচন করেনি, কিন্তু আমাদের মাঝে অনেক বিএনপি কিন্তু আওয়ামী লীগের প্রার্থীকে সমর্থন সমর্থন দিয়ে নির্বাচন করে দিচ্ছে, করছেন না, অনেকে করছে আমাদের। আমি আশা করবো আওয়ামী লীগ ভাইদের কাছে, যেহেতু আপনাদের আপনাদের কোনো প্রতীক নাই, দল ক্ষমতা নির্বাচনে আসতেছে না, ভোট দেওয়ার জায়গা নাই, আপনারা বিবেকের কাছে প্রশ্ন করেন, ভোট আপনারা যদি দেন তাও নির্বাচন হবে, না দিলেও কিন্তু এই সংসদ নির্বাচন হবে। অতএব আমরা চাই আপনাদের সাথে মিলেমিশে থাকতে চাই। এই কারণে আমি একটা অনুরোধ করবো আওয়ামী লীগ ভাইদের যে আপনারা একটু সহযোগিতা করেন, আমাদের বিএনপিকে সহযোগিতা করেন, আজিজ ভাইকে সহযোগিতা করে আপনাদের ভোটের মাধ্যমে যদি আজিজ ভাই মহান সংসদে যেতে পারে, তাহলে আপনারা একটা কথা জোর গলায় আজিজ ভাইকে বলতে পারবেন যে, বা বিএনপির নেতা কর্মীরা বলতে পারবেন। আপনারা যদি একসময় কথা বলে যে আপনারা তো আওয়ামী লীগ করেন, আপনারা তো জোর গলায় বলতে পারবেন আজিজ ভাইকে কিন্তু আপনারাই বিএনপি শুধু ভোট দিয়ে এমপি বানান নাই, আমরা আওয়ামী লীগে কিন্তু ভোট দিয়ে আজিজ ভাই এমপি বানাইছি। এই দাবিটা আপনারা করতে পারবেন ইনশাল্লাহ। সতেরো বছর আজিজ ভাইয়ের সাথে রাজনীতি করেছি, আজিজ ভাইয়ের মন মানসিকতা সম্পর্কে আমাদের ভালোভাবে জানা আছে। উনি একটি এমন একটি মনের মানুষ, আমার মনে হয় আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি ওনার কাছে এই ধরনের মতামত ভেদাভেদ নাই। আপনারা একটু সহযোগিতা করেন, আগামীতে যদি ইনশাল্লাহ আজিজ ভাই এই সংসদে নির্বাচিত হয়ে যেতে পারে, তাহলে যেমন আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের প্রতি আমাদের প্রতি আমাদের প্রতি আজিজ ভাইকে নমিনেশন নমিনেশন দিয়ে যেমন আমাদের খুশি করেছেন, আমরাও আমরা যাতে আমাদের আজিজ ভাইকে এমপি বানায় আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের একটি এমপি উপহার দিয়ে যেন তার কাছে আমরা সন্তুষ্ট থাকতে পারি, উনি যাতে আমাদের কাছে সন্তুষ্ট থাকতে পারে, এই আশা ব্যক্ত করে সবাইকে রাতের অন্ধকারে কষ্ট করার জন্য আমি আবারও আমার বিএনপির পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা আজিজ ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন এবং সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আজিজ ভাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
তাকবীর! নারায়ে তাকবীর! বেগম জিয়ার কোনো প্রতীক আছে? তারেক রহমানের কোনো প্রতীক আছে? সেই প্রতীক ধানের শীষ। আজিজ কাকার ওই সামনে থেকে পিছনে থেকে করে বলি, হাতে তালি, এই মুখে বল, ধানের শীষ, ধানের শীষ।